সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামের বর্তমানে সবচেয়ে ভাইরাল ব্যবসায়ী আক্কাস ভাইয়ের বাসায়। গেল সপ্তাহে ভিডিওর আগেই মোটামুটি এক গাড়ি গরু বিক্রি করেছেন, যে কারণে আপনারা আপডেট পান নাই। আজকে নতুনভাবে একটা বিশাল লট এসছে, কথা বলবো ভাইয়ের সাথেই। আসসালামু আলাইকুম।
আসসালাম
আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি আজকে কতগুলো গরু আছে?
ভাই, আঠারো পিস আছে
আঠারোটা আছে। গতদিন বিক্রি করেছিলেন কয়টা?
ভাই, ষোলো পিস
ষোলোটা। সেক্ষেত্রে এখন বাজার কেমন যাচ্ছে বলেন, আর আপনারা লাভ কেমন পাচ্ছেন?
ভাই। বাজার ওই ওই তো বাস না ভাই,
মানে যেভাবে বাড়ার চিন্তা করছিলেন যে বাড়বে অনেক, সেভাবে বাড়েনি।
না না
আচ্ছা আচ্ছা, গরু বিক্রি করে সীমিত লাভ হচ্ছে তো?
ভাই, হ্যাঁ ভাই, লাভ না হলে খাই কি
খাই কি, আলহামদুলিল্লাহ। এখন আঠারোটা আমরা এক লটে দেখবো, জায়গা কম নাকি?
ভাই, যাই এখন
কিছু গরু নিচে আছে, আমরা নামিয়ে দেখাবো।
নামাজ দেখাবো
প্রথম থেকে দেখি কি জাতের গরু এটা?
ভাই। পর্যা গরু শাহিওয়াল পর্যা গরু ভাই আছে ভাই।
শাহিওয়াল, প্রত্যেকটা গরু ওজনধারী। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ওজন কতটুকু আছে এবং সর্বনিম্ন কতটুকু আছে?
ভাই সাত এমন টাকা হবে।
এটা সাড়ে চার মণ পাকা হবে, এটা সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই আপনার এভারেজ আপনার চার মুখ পাবে বেশি হবে।
এভারেজে চার মণের একটু হলে বেশি পাবে, মানে এর মধ্যে সাড়ে চার মণ প্লাস, চার মণ দশ কেজি, চার মণ, বা কোনোটা চার মণে দশ কেজি কমে যেতে পারে, এরকম গরু আছে।
হ্যাঁ, আবার দশ কমে যাবে না তো। হ্যাঁ আছে
আচ্ছা, এভারেজে লট বানিয়েছেন চার মণের প্লাস।
প্লাস।
আচ্ছা আচ্ছা, আপনি তো ওজন সাধারণত দেন না সিঙ্গেলে।
না না, আমি সিঙ্গেলে ওজন ভাই দিয়ে আমি ইয়া করিনি হয়তো
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা গরুর আছে, কয়টা গরুর নাই?
ভাই, দাতাই সব, আমি একটা করে দাতা থাকতে পারছে, দাতাই করে সব
সব দাঁতা, দাঁতা গরু। আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে দাম দিবেন,
ভাই। সিঙ্গেল ভাই লট।
লট দিবেন, সিঙ্গেল দাম হবে না আজকেও?
হ্যাঁ না, আজও সিঙ্গেল হবে না ভাই, এমনি তো।
তাহলে চার মণ প্লাস ওজন লটে কত বলেন?
হ্যাঁ ভাই, লট লাগবে এক লাখ উনিশ হাজার টাকা রাখবো।
এক লাখ উনিশ হাজার টাকা লট।
হ্যাঁ
সুযোগ সুবিধা, কথা বলার জায়গা
ভাই, সম্মানী দর্শক ভাই, আমি প্রতিবার করি এবং করবো।
আজকেও থাকবে।
হ্যাঁ
প্রথম গরুটা, এটার আমরা সিঙ্গেল ধারণা দিয়েছি যে এটার ওজন হইতে পারে চার মণ বিশ কেজি প্লাস, এবং অ্যাভারেজে ওজন হবে চার মণ প্লাস।
প্লাস বেশি কম হয় ভাই। হ্যাঁ খাই ফল ধরে, খাই ফল ধরে সব করে ভাই শাহিওয়াল।
দ্বিতীয় গরুতে চলে যাব। এটা যাতে কি শাহিওয়াল, কালার গুলো দেখতে হবে দর্শক আপনাদেরকে, যে টকটকে কালার আছে কিনা।
এখন ওজন দেখে দেখতে হবে।
দাঁত অলরেডি হয়ে গেছে তো?
হ্যাঁ ভাই, সব দাতা।
দাঁত হয়ে গেছে। এটাও দর্শক চলে যাবে এক লাখ উনিশ হাজার টাকার লটে। এটারও ওজন হবে না সিঙ্গেলে, তবে এক লাখ উনিশ হাজার টাকা লট বলে দিয়েছেন।
হ্যাঁ লট। হ্যাঁ
এইগুলা দেখতে হবে মাথা, শিং, কালার নাকি
ভাই, সম্পূর্ণ দেখবি, সমস্যা নাই তো ভাই, টেনশন নাই আমার।
যাতে এটা কি বলেন?
সব গো শাহিওয়াল ভাই।
শাহিওয়াল নাভি ঝুলন্ত আছে, আছে।
হ্যাঁ পাগল,
এটারও ওজন দেওয়া হবে না দর্শক, অ্যাকুরেট কথা।
আমি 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 যা বলবো এক করে কথা বলবো না
এটাও আমরা জানিয়ে দিয়েছি যে দাঁত হয়ে গেছে সবগুলার। এভারেজে ওজন পাবেন চার মণ প্লাস, দাম হচ্ছে এক লাখ উনিশ হাজার টাকা লট। চলে যাবো চার নম্বর কালেকশনে। আকাশ ভাই, গরু সম্পর্কে তথ্যগুলো আপনি দেন, কি জাতের, কেমন মান?
ভাই। ভাই তো তো ভাই দশ ভাই আমার পৌঁছে বলি বলি শাহিওয়াল, একটা করে শাহিওয়াল বাদে হলে লাগবে না।
শাহিওয়াল, শাহিওয়াল বাদ হলে নিবি না, মানে নাভি কম্বল যথেষ্ট পরিমাণে আছে এবং প্রত্যেকটা গরুরই মাজার গঠন বলেন, চূড়া বলেন, বেশ ভালো।
না আছে
আপনি এ অ্যাভারেজ ওজন দিয়েছেন চার মণ প্লাস, তবে এটা অনেক বেশি আছে চার মণে।
ভাই প্রত্যেক ভালো ভাই। জি
পাশেরটাতে চলে যাব। এটা কোন জাতের বলেন? পাঁচ নাম্বারটা
ভাই, সব সব গরু শাহিওয়াল, সব গরু পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার দাঁতও পড়ে গেছে। অ্যাভারেজ ওজন যেটা জানিয়ে দেওয়া হয়েছে চার মণ প্লাস এবং দাম হচ্ছে এক লাখ উনিশ হাজার টাকা লট।
এক লাখ উনিশ হাজার টাকা লট।
চলে যাবো পাশের ছয় নম্বর কালেকশনে। আকাশ ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই। আর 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 কোথায় মাংস আছে ভাই?
মানে মাংসে ভরপুর।
হ্যাঁ ভরপুর, দেখেন তো।
আচ্ছা আচ্ছা, যাতে এটাও শাহিওয়াল, দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কালারটা কি কালার এটার?
ভাই এটা একটু একটু লাল কম হয় ঠিক, এই লাল বেশি।
লালের সাথে বিস্কিট মিক্স আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা চলে যাবে আজকের এক লাখ উনিশের লটে। বাড়ি দেন তো এই গরুটাতে, দেখি কেমন মাংস আছে।
ভাই, ভাই এসব করে মাংস দেখেন না ভাই, তুই দেখেন না, খালি মাংস দেখেন না, চুল দেখেছেন চুল?
শুধু মাংস নাকি? চুট বেশ ভালো।
হ্যাঁ সব ছুটে ভরপুর,
যাতে এটা হচ্ছে একটা শাহিওয়াল, দাঁতে হয়ে গেছে।
সব শাহিওয়াল গরু ভাই। হ্যাঁ জি,
দর্শক পেয়ে যাবে এক লাখ উনিশের লটে।
এক উনিশ পাবে।
চলে যাব আজকের কালেকশনে আপনার আট নম্বর গরুতে। এইটা একটু কাজলা কালার আছে, কুখি লাল।
সুখী লাল দেখেন
এটার মোটামুটি দাঁতের কন্ডিশন কি?
ভাই, সব লতা।
সব দাঁতা।
হ্যাঁ
এবং প্রত্যেকটা গরু দেখেন এখন পর্যন্ত যেগুলো দেখেছি একটাও তো চার মনে কমবে না।
না ভাই, না না না, তাহলে নাই
এখান থেকে যেগুলো আটটা হয়, এই আটটার দিকে নজর দেন তো একটু। এই আটটার ওজন কি কোনোটা চার মন দশ কেজির নিচে আছে?
ভাই। একটা না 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 না, আপনি তাহলে উপরে মেলা।
এই পাশে, এই পাশে উপরে আছে, অনেক বেশি আছে।
হ্যাঁ উনিশ ভাই
আচ্ছা, এটাও যাবে একশো উনিশের প্যাকেজে। দর্শক, আমরা কিন্তু লাস্টের দিকে কিছু গরু আছে দু একটা, যেগুলো চার মন একটু কমে যাবে, ওটা দেখিয়ে দেন।
ভাই আমি দেখাই দেবো ভাই।
হ্যাঁ, নয় নাম্বারটা দেখান তো,
এই যে ভাই, এই যে এই যে এই দেখাবো, আর এই যে এই দুটি হ্যাঁ একটু কম হবে ভাই, এটা আপনার দশ কম হবে।
নয় এবং এগারো। আচ্ছা, নয় নাম্বারটা কতটুকু হতে পারে? চার মন দশ কেজি কমে যেতে পারে। যেমন এই পাশে বেশি আছে, তেমন এই পাশে চার মন একটু কমও আছে।
কম আছে
অ্যাভারেজ করে চার মন প্লাস।
ঠিক আছে
আচ্ছা, এই মাঝের গরুটা দেখেন তো, দশ নম্বরটা
ভাই। ভাই এ দেখেন আর গোস করতে ভাই।
একদম মাংস ভরপুর।
হ্যাঁ মাংস আছে।
আচ্ছা, এটাও যাচ্ছে আজকের কালেকশনের দশ নম্বর গরু এক লাখ উনিশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা আবার বলছিলেন যে এটাও একটু কমে যাবে, এগারো নম্বরটা মোটামুটি এটা চার মানে দশ কেজি কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ কমে যাবে এটা। হ্যাঁ
আবার এটাতে গিয়ে চার মন প্লাস হবে, চার মনে বেশি আছে।
এই যে এটা বেশি হবে ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আকাশ ভাই কথা কাজে মিল থাকবেই,
না ভাই, কথা কাছে মিলে না থাকলে হয়। আমার কাছে আমার কাছে কোনো লোক আপনি কোনো কিছু না গিয়ে না আকাশ ভাই কথা ফাউল আছে।
না থাকলে আর একটা বিষয় কি যে আপনি তো একজন মানুষ, আপনি মিথ্যা বলবেন, একজন এসে আপনাকে অপমান করবে, আপনার তো মান সম্মান আছে, যাতে এমন না হয় যে আপনার কথা অনুযায়ী কথা ধরে কেউ অপমান করতে না পারে, সেটা হতে হবে।
হ্যাঁ অবশ্যই। না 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 অবশ্যই ভাই, যেটা বলবো যেটা বলবো ওটাই হবে, ওটাই হতে হবে ভাই।
আচ্ছা, এইখানে আরো একটা আছে, এটা হচ্ছে আপনার কালেকশনের আজকের চোদ্দ নম্বর গরু, না তেরো নম্বর গরু।
তেরো নম্বর ভাই এটা।
তেরো নম্বর গরুটা টকটকে লাল, নাভি হালকা আছে, এটাও শাহিওয়াল, এটা একশো উনিশের প্যাকেজে যাবে।
হ্যাঁ জি ভাই, ওই ভাই।
চলেন চলে যাবো পরবর্তী ষোলো চোদ্দ থেকে পরবর্তী আঠারো নম্বর পর্যন্ত।
হ্যাঁ
ভাই আপনার এটা হচ্ছে চোদ্দ নম্বর গরু, এটার জাত কি হবে বলেন তো?
জি ভাই। ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
মাথা টাথা সব ঠিকঠাক নাকি?
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম আসবে এটার?
ভাই, এটা হচ্ছে উনিশ।
এক লাখ উনিশ।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমি একটা গরু নেবো এক লাখ উনিশে, দিবেন?
হবে না, হবে না
হবে না। সবচেয়ে ছোটটা যদি নিতে চাই
ভাই না, ছোড়া নিবে কই
ছোটটা নিতে চাইবে না, যদি চাই তাহলে আপনার লাভ বেশি, সেক্ষেত্রে দিবেন কি দিবেন না ওইভাবে?
চাবে না যে। হ্যাঁ আমি না একটা গরু দেবো না ভাই, ওই একটা গরু গাড়ি ভাড়া লাগবে, ইয়া লাগবে, ওয়া লাগবে, হ্যাঁ সমস্যা বেশি।
একটা গরুর ক্ষেত্রে একটু সমস্যা বেশি। তবে একটা অফার দেওয়া যায় না যে একজন ক্রেতা আসলো, ওনার কুরবানির জন্য দুইটা গরু পছন্দ না, আকাশ ভাইকে সারা বছর দেখি আমি ইউটিউবে বা ফেসবুকে, আকাশ ভাইয়ের কাছ থেকে আমি দুইটা গরু নিতে চাই, সে কি এসে নিতে পারবে?
কি ভাই? হ্যাঁ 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 পারবে।
পারবে। আচ্ছা, এই যে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি সিংওয়ালা, এটা হচ্ছে আপনার কালেকশনের আজকের পনেরো নম্বর গরু।
জি ভাই।
যাতে কি এটা শাহিওয়াল, এটারও দাঁত হয়ে গেছে, এটা যাবে এক উনিশ নাকি এক লাখ উনিশ।
সাইওয়াল। জি ভাই, জি ভাই উনিশ।
আচ্ছা, এই গরুটা বিশাল লম্বা, এটা আপনার কালেকশনের ষোলো নম্বর গরু।
হ্যাঁ
জাত ধরতে গেলে কোন জাত এটা?
সাইওয়াল।
শাহিওয়াল, দেশাল একটু মিক্স আছে,
কিন্তু ভাই এই সাইওয়াল, সাইওয়াল মানে এই মানে হান্ড্রেড দেশ দেশি, হান্ড্রেড দেশি
হান্ড্রেড দেশি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার দামও হবে এক লাখ উনিশের লটে।
লটে
আচ্ছা, ওজনে কি এটা চার মানে প্লাস হবে না মাইনাস হবে?
ভাই প্লাস হবে
এটা প্লাস হবে, যেমন প্লাস আছে তেমন মাইনাসও আছে।
আছে।
এই লাস্ট দুইটা আপনার সতেরো আর আঠারো, এই দুইটার কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ভাই আঠারো
যাতে কি এই দুইটা শাহিওয়াল, এই দুইটাও দাঁতে হয়ে গেছে, এভারেজে যাবে এক লাখ উনিশের লটে।
ভাই সাইওয়াল। হ্যাঁ হয়ে গেছে উনিশে ভাই।
আচ্ছা দর্শক, আমরা গরু বেশি হওয়ার কারণে এখানে গরু আসলে রাখা যায় চোদ্দটা পনেরোটা, আমরা চোদ্দটা পনেরোটা প্রথমে রেখেছিলাম, পরে তিনটা নামিয়ে আরো তিনটা দেখিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ
আঠারোটা গরু আপনারা নিতে চাইলে সরাসরি আকাশ ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই একদম বলে দিয়েছে চার মনে একটু প্লাস পাবেন আপনি, আপনি প্লাস বাদ দেন, পুরা চার মন ধরবেন,
ভাই, ভাই পাঁচ কেজি বেরো বসে আসবে, সমস্যা বেশি হবে।
পাঁচ কেজি হলে বেশি হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো চার মন ধরেন আপনি পাঁচ কেজি বাদ দিয়ে দেন, চার মনের দাম এক লাখ উনিশ, তারপরে সম্মানই আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে আহামরি সম্মানী কথা আপনারা চিন্তা করবেন না, কারণ বর্তমানে গরুর বাজার তিরিশ হাজারের খুব বেশি নিচে যাচ্ছে না।
ভাই আমি আবার ভাই আমি আবার বলবো যে যদি যে যে নিবে সেই যে হলো ইয়া করে।
জি, সেই জানে কথা বলে, মানে এক এক কথায় কি যে সরাসরি ক্রেতা বিক্রেতা কথা হবে, মাঝে কোনো মাধ্যম থাকলে সেক্ষেত্রে একটু সমস্যা, মানে যে দাম দিয়েছেন এখান থেকে কমানোর তেমন সুযোগ থাকছে না।
হ্যাঁ হ্যাঁ না সমস্যা। হ্যাঁ ভাই সুযোগ নাই ভাই, তাও সম্মানই করবো ভাই, তাও সম্মানই করবো।
সম্মান করবেন।
হ্যাঁ।
তো আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে আপনার সাথে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।